বলছে দেখো একটা মানুষ যে আমি কোনো ফল পাকড় খেতে পারিনি, কষ্ট লাগে না এই জিনিসটা শুনে? আমার খুব কষ্ট লাগছে যে একটা মানুষ আমরা কত কি না খাই।
ছোট বাচ্চা তো কিছু জানে না বোঝে না, ওই ভিক্ষা করে আমি খাই বাবু।
হ্যাঁ, আপনি ফোন করছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করছি।
কোন বাড়িটা?
আসুন আসুন আমার সাথে। এই তো দেখতে পাচ্ছেন, এই সামনের বাড়ি।
হ্যাঁ চলুন। ভালো আছেন দাদা?
হ্যাঁ বাবু ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ ওই আছে।
কি হয়েছে আপনার?
প্যারালাইজ বাবু।
মানে ওর প্যারালাইসিস হয়েছে অনেক দিন হয়ে
আমি 10-12 বছর আছি
হ্যাঁ, কতদিন আছে এইভাবে শুয়ে?
হ্যাঁ, প্রায় 8-10 বছর এরকম।
8-10 বছর এইভাবে শুয়ে আছো? চিকিৎসা করেছিলে কোথায়?
বাবু। আমার পয়সা নেই, আমি গরিব, আমার পয়সা নেই, আমি কোথা থেকে চিকিৎসা করি?
ফ্যামিলি কজন আছে?
একটাই বাচ্চা,
একটাই বাচ্চা। বাচ্চা কই?
বাচ্চা এখানে নেই, ও তো পাড়ায় ভিক্ষে ফিক্ষে করে নিয়ে আসে, আমি খাই, ও পাড়ায় বেরিয়ে গেছে,
বাচ্চা আপনার বিবি
নেই, কেউ নেই।
কেউ নেই?
একটু দেখুন আপনারা কোনোভাবে একটু সাহায্য করার ইয়ে থাকলে একটু করে।
দাদা কিছু খেয়েছো সকাল থেকে? কিছু খেয়েছো?
হ্যাঁ মুড়ি খেয়েছি।
মুড়ি খেয়েছো? রান্না কে করে?
কে করবে? আমার ওই স্কুল থেকে কোনো সময় আমার ছেলে রুটি ভাত নিয়ে ওই খাই, আমার রান্না করার কেউ নেই, আমার দেখার মতো কেউ নেই। আমি
কথা বলতে কি কষ্ট হয় আপনার?
খুব কষ্ট।
খুব কষ্ট হয়। তা ওই তাহলে স্কুল থেকে ভাত ফাত এনে তোমার ওই বাচ্চা এনে দেয়। বাচ্চাটার বয়স কত দাদা?
বয়সটা ওই 4-5 বছর।
4-5 বছরের বয়স। 4-5 বছর বয়স, সে স্কুল ভিক্ষে করে, ফের স্কুল থেকে ভাত আনে,
ও ভিক্ষে আর কি করে,
মানে পাড়ার ভিতরে ঘোরাঘুরি করে, পাড়ার ভিতরে
পাড়ার ভিতরে ঘোরাঘুরি করে।
ছোট বাচ্চা তো,
খেলাধুলা করে।
তাই এই মানুষটা বলছে তো আমাকে কেউ দেখে না। আপনি নিশ্চয়ই তো
দেখে সবাই, গ্রামের সবাই যতটুকু পারে হেল্প করে, ক্ষমতা সেরকম ভাবে।
প্যারালাইজ রুগী চিকিৎসা করলে ভালো হয়ে যেতে পারে, যদি মালিক চায় ভালো হয়ে যাবে। ঠিক আছে, আমি কি বলছি, একটু উঠে বসতে পারবে?
ও ধরলে বুঝতে পারে।
উঠে চলাফেরা করতে পারে?
হ্যাঁ একটু ধরুন। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি না চলাফেরা করতে পারে না।
আচ্ছা
মানে আপনি বলছেন ওঠে ওঠে মানে উঠে বসে, আপনি বলছেন একটু বসিয়ে দিলাম, মানে সেরকম মানে এনে আর কি।
আচ্ছা আচ্ছা।
যে বলছি আপনার বিবি কত বছর চলে গিয়েছে?
2-3 বছর হবে চলে গেছে।
2-3 বছর চলে গিয়েছে। একটা বাচ্চার প্রতি মায়া নাই?
না থাকলে আমি কী করবো? আমি তো খোরাক পোশাক দিতে পারি না, আমি তো ভালো সুস্থ মানুষ নয়, আমি তার খোরাক পোশাক দিতে পারি না, সে কীভাবে থাকে?
এই গাড়ি থেকে চলাফেরা করো নাকি?
এই গাড়িটা আমার একজন দিয়েছিল।
দিয়েছিল আপনাকে? আর আপনি এইভাবে শুয়ে কন্টিনিউ আছে না, আমার এইটাই শুনে খুবই কষ্ট লাগছে। একটা মানুষ পারে কিভাবে এক জায়গায় শুয়ে থাকতে?
ওইটুকুনি বাচ্চা বাবু, আমার বাচ্চাটা বিক্রি করে এনে দেয়, আমি খাই। আমি বাচ্চাটার কিছু করে দিতে পারি না,
কান্না করো না। আপনার বাচ্চার কি হয়েছে?
ছোটো বাচ্চা তো কিছু জানে না বোঝে না, ওই ভিক্ষা করে এনে আমি খাই বাবু।
হ্যাঁ
আমি কী করবো, ওইটুকুনি বাচ্চা নিয়ে বুঝতে পারি
বলছি দাদা, আমি এসেছি যখন নিশ্চয়ই দেখবো। আমি কোথা দিয়ে যাচ্ছি
বাবু। আমি একটা কথা বলবো, আমার তো বাচ্চা ছেলে, আর ও কিছু করতে পারে না।
বলুন? হ্যাঁ,
যদি আপনারা আমার বাচ্চাটার জন্য কি আমি একটু শান্তি পাবো বাবু, আমার বাচ্চাটার জন্য একটু কিছু করবো।
এই যে বাচ্চার জন্য করছো না, এই বাচ্চাটার জন্য এটাই মালিক ঠিক ভালোভাবে ভালো জায়গায় পৌঁছে দেবে, ঠিক আছে? আপনার বাচ্চা কখন আসবে বাড়ি থেকে?
জানি না, বেরিয়েছে বাচ্চা ছেলে কখন আসবে ঘুরতে ঘুরতে বলতে পারছি না।
ঠিক ঠিক চলে আসে বাড়ি থেকে?
হ্যাঁ, বাড়িতে চলে আসবে।
ওই দাদা কি হেল্প করে, যে দাদা আমাকে ফোন করেছিল?
হেল্প করে বলতে ওই দেখাশোনা কেমন আছিস কি এইসব।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে হেল্প করেন তাই তো? তা খুবই ভালো, ওই দাদা যতটুকু পেরেছে হেল্প করছে। কারোর দেখতে কারোর তো হেল্প হয়। তাহলে একটু উঠে হাঁটতে পারো নাকি?
উঠে হাঁটতে পারতো বাবু,
অডিয়েন্সের কাছে একটা রিকোয়েস্ট করব, দেখো মানুষ কত মজবুরি থাকলে কি পরিস্থিতি থাকে। আমি চাই এই মানুষটা সুস্থ হয়ে যাক। কেন এই মানুষটা সুস্থ হতে চায়? একটা মাত্র ছেলে আছে, বিবি নাই, বিবি ছেড়ে দিয়ে চলে গিয়েছে, খুবই কষ্ট দাদা, খুব।
খুব কষ্ট,
ঠিক আছে, ঠিক আছে। দেখুন কি অবস্থা, দেখুন একটা মানুষ এইভাবে পড়ে থাকতে পারে, কন্টিনিউ 6-7 বছর এইভাবে পড়ে আছে। বলছি দাদা শুইয়ে দেবো নাকি আপনাকে? ঠিক আছে। কিভাবে একটা হাত দিয়ে একটা পা তুলছে কাঠের ওপর।
খুব কষ্টের মধ্যে আছি বাবু আমি। আমার কেউ নেই, আমার দেখার কেউ নেই, আমার দুবেলা খাওয়াও জোটে না বাবু। আপনি একটু কিছু করে দিন বাবু।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, আমি এসেছি এখন কিছু করার ব্যবস্থা করছি। আমার বারবার রিকোয়েস্ট করার উদ্দেশ্য হলো এই দাদা যে যতটুকু পারবেন এই দাদাটার জন্য হেল্প করুন। কেন একটাই মানুষ কতদিন এইভাবে শুয়ে থাকতে পারে? আমার শুনে খুবই কষ্ট হচ্ছে। আমি চেষ্টা করব এই দাদাটার পাশে থাকার জন্যে। আমি আবার আসবো, ঠিক আছে? কোথা দিয়ে যাচ্ছি আবার আসবো।
আমাদের সেরকম অত ক্ষমতা নেই যে আমরা সবাই হেল্প করব। আপনি এসছেন, একটু দেখুন যাতে ভালো হেল্প।
নিশ্চয়ই নিশ্চয়ই। বলি আমি আপনার কিছু পয়সা দিচ্ছি, এই পয়সাটা নিয়ে রাখুন। হ্যাঁ দাদা।
বাবু পয়সা নেই কেউ, আমি একটু ভালো মন্দ কিছু খেতে পারি না, আমার ছেলেটার মুখেও।
কিছু দিতে পারি না বাবু, আমি কি করবো?
কি খাবে বলুন, কি খাবে, কি খেতে চান?
কোনো ফল ফল নিয়ে এসে কেন? আমি তো অনেকদিন হ্যাঁ ফল টল খাইনি বাবু, আমি তো প্যারালাইজ আমি অনেকদিন খাই, আমি বেরোতে পারি না, কোথাও কিছু আনতে পারি না, আমি পাই না, আমি অলরেডি পাই না, কিছু পাই না আমি এখানে।
মানে ফল খাওয়ার ইচ্ছা খুব, তাই তো? কতদিন ফল খাওনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি অল্প কিছু এই দাদাটার বলবেন, ঠিক আছে? এই দাদাটা বললে কিনে এনে দেবে, আমি পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? পয়সা ঠিকঠাক চেনো তো?
হ্যাঁ হ্যাঁ,
পয়সা চেনেন তো? মানে সমস্যা মাথার কোনো মানে সমস্যা হয় না?
না ওই প্যারালাইসিস মতো হয়ে গেছে, বসে থাকে, উঠতে পারে না, হাঁটতে চলতে খুব একটা মানে পারেই না এখন। আগে তবু একটু একটু লাঠি ফাটি ধরে হাঁটতো।
তাহলে আমি পয়সা দিয়ে যাচ্ছি, আপনি কিছু কিনে কাড়ে এনে দেবে। দেখো কিভাবে বলছে, দেখো একটা মানুষ যে আমি কোনো ফল পাকড় খেতে পারিনি, কষ্ট লাগে না? এই জিনিসটা শুনে আমার খুব কষ্ট লাগছে যে একটা মানুষ আমরা কত কি না খায়, যে একটা মানুষ যে কি। দাদা আমার কাছে অল্প কিছু পয়সা আছে, এই পয়সাটা দিচ্ছি, যেটা ভালো লাগে সেটাই খাবেন। দাদা এই দাদাকে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
500 টাকা দেবে, যেটা ভালো যেটা বলবে সেটা এনে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে দাদা প্লিজ একটু হাসুন, মন ভারী করে থাকো না, ঠিক আছে?
আবার আসবেন বাবু আমার কাছে, আবার আসবেন।
হ্যাঁ আমি আবার আসবো, কোথা দিয়ে যাচ্ছি আবার আসবো, যেটা ভালো লাগে সেটা খাও।
ঠিক আছে বাবু, আমাকে দেখতে আসবেন আমার।
আর
আচ্ছা।
এই দাদার কাছে নাম্বার আছে, এই দাদাকে বলবে ফোন করতে, ঠিক আছে? চেষ্টা আছি চিকিৎসা আপনার ব্যবস্থা করার জন্য, ঠিক আছে?
ঠিক আছে।
আসি তা, চলো প্লিজ চলো।
হ্যাঁ হ্যাঁ।